নমস্কার, আমার নাম বিপ্লব মাঝি, বাসা কুমারঘাট কেন্দ্র এলাকায়। আজকে চোদ্দো তারিখ, চৈত্র সংক্রান্তির দিনে সোমবারে আমি আমার পরিবারকে নিয়ে কুমারঘাট থানার সংলগ্ন পাশেই বলতে পারেন, কুমারঘাট থেকে পঞ্চাশ মিটার দূরে হবে এই চড়ক মেলা, ওইখানে আমি যাই পরিবারকে নিয়ে। তো যাওয়ার পথে, যাওয়ার পথে না, যাওয়ার পরে আমি আমার সাইকেলটা T R zero two G nine seven six eight নম্বরের পালসার বাইকটি নিয়ে যাই এখানে। তো বাইকটি আমি এখানে চড়ক মেলার পাশেই রেখে, আরও বাইক ছিল ওখানে, আমি মেলাতে যাই পরিবারকে নিয়ে।
না, আমরা ইয়ে করছি সাইদার
তো প্রায় ঘন্টাখানিক বা পৌনে এক ঘন্টা হবে আমি চড়ক থেকে
আমরা
না।
ফিরি, ফিরে আসি।
না না ওই সাংবাদিক
ফিরে এসে দেখি যেই স্থানে আমি আমার বাইকটি রেখেছিলাম ওই স্থানে আমার বাইকটি আর নেই।
নিউজ করবো,
আমি অনেক খোঁজাখুঁজি করি, পাশে বসে সব জায়গাতে খোঁজাখুঁজি, বাট ওইখানে আরও টম টম বা আরও বাইক টাইক ছিল ওইখানে, ওগুলো আছে কিন্তু আমারটা নেই।
নিউজ করবো ওখানে পাইছি না।
তো সঙ্গে সঙ্গে আমি পাশেই থানা, আমি কুমারঘাট থানাতে যাই, গিয়ে ওখানে বলি ওদেরকে যে এই অবস্থা।
নিউজটা সাইডা না। ঠিক আছে,
তো ওনারা বললেন যে হ্যাঁ, ওনারা দেখছেন। তো আমি এটাই বলতে চাই যে আমার এই সাইকেলটা যে বা কারা নিয়েছে, চুরি করেই নিয়েছে বলবো এখানে, হয়তো পাইনি।
ঠিক আছে।
তো আমি আপনাদের মাধ্যমে এটাই আমি বলতে চাই যে আমার বা পুলিশ প্রশাসনের কাছে আমার এটাই রিকোয়েস্ট থাকবে যে আমার সাইকেলটা যাতে ওনারা, বাইকটা যাতে খুঁজে বের করে দেয়, এবং ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমার এটা রিকোয়েস্ট থাকবে, আমি যদি ওরা আমার সাইকেলটা বের করে দেয় তাহলে আমি ওদের কাছে অনেক উপকৃত থাকবো।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে দেখা যাচ্ছে যে কুমারঘাট প্রচুর এরকম সাইকেল একটার পর একটা নেই, আজকে নেই, ওটা পরশু ওটা নেই, এরকম কন্টিনিউ চলছে।
চুরি হইতাছে।
কিন্তু এটা তো আমাদের সমাজে এখন আমরা চলতে গেলে সাইকেল সবসময় ব্যবহার করি, কিন্তু এতভাবে রাখার পরেও, দায়িত্বে রাখার পরেও এগুলা চুরি হয়ে যাচ্ছে। কীভাবে চুরি হচ্ছে এটাই আমি মানে বলতে চাইছি যে সমাজের এটা তো একটা খুব একটা খারাপ দিক দেখা যাচ্ছে যে সমাজে।
আপনি যে সাইকেলটা রেখে গেছেন, সাইকেলটা কি লক করিয়া গেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেলটা ঘাট লক ছিল, প্লাস ওইখানে আরও সাইকেল ছিল, বাইকও, টমটমও ছিল পাশে।
আচ্ছা, কয়টা নাগাদ চুরি হয়েছে?
আমি ছটা পৌনে ছটার দিকে আমি যাই ওইখানে।
হুম হুম।
যাওয়ার পরে আমি ছটার সময় যাই, সাতটা আটটার দিকে আমি বেরিয়ে আসি ওখান থেকে। এসে দেখি সাইকেলটা নেই। তো ছটা থেকে পাশে সাইকেল ছিল, টমটমও ছিল।
পাশে কি অন্য সাইকেল ছিল? আচ্ছা, তো পুলিশ প্রশাসনের কাছে আপনি জানানোর পরে পুলিশ প্রশাসন কি কইছে?
ওনারা বলেছেন যে দেখবেন, ওনারা আমি লিখিতভাবে দিইনি এখনও, আমি ওনাদের মৌখিকভাবে কুমারঘাট থানাতে ওনারা লিখে রেখেছেন, ওনারা বলছেন দেখবেন।
মৌখিকভাবে আপনি বলেছেন কুমারঘাট থানা থেকে। আচ্ছা, ধন্যবাদ।